আসসালামু আলাইকুম everyone, N U notice today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। তো আজকের ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয় সেপ্টেম্বর চব্বিশ দু হাজার চব্বিশে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো জাতীয় বিশ্ববিদ্যালয় সেপ্টেম্বর চব্বিশ দু হাজার চব্বিশে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে তার প্রথমটি হচ্ছে দু হাজার একুশ সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার সংশোধিত সময়সূচি। এরপরে হচ্ছে দু হাজার একুশ সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার ফর্ম পূরণের সময় পুনরায় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে দু হাজার বাইশ সালের বিবিএ প্রফেশনাল দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার ফলাফল ও সমন্বিত ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে চার নম্বরে দু হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। এরপরে আছে দু হাজার একুশ সালের M A, M S S, M B A, M S C preliminary to masters পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। এরপরে আছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিজস্ব অর্থায়নে অধিভুক্ত স্নাতক, স্নাতক সম্মান ও স্নাতকোত্তর কলেজের শিক্ষকগণের জন্য চট্টগ্রাম বিভাগে আঞ্চলিক পর্যায়ে কমিউ continuous professional development C P D শিরোনামে প্রথম ব্যাচের প্রশিক্ষণের জন্য চট্টগ্রাম মহানগরের কলেজগুলো থেকে আগ্রহী প্রশিক্ষণার্থীদের আবেদন প্রেরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। তো এরপরে সেপ্টেম্বর তেইশ দু হাজার চব্বিশের নোটিশগুলো রয়েছে। তো সেপ্টেম্বর চব্বিশ দু হাজার চব্বিশে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে সেগুলো আপনাদের সাথে আলোচনা করলাম। এর মধ্য থেকে যেটা যাদের জন্য গুরুত্বপূর্ণ সেটা বিস্তারিত দেখে নিতে পারেন। বিস্তারিত দেখতে না পারলে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে সেটা নিয়ে আমি একটি বিস্তারিত ভিডিও তৈরি করে আপলোড করে দিলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো আজকে এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।